বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মুন্না ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন গাজীপুর গাছা থানা থেকে। উনি নিচ্ছেন একটি আঠারো ফিট হাত ছিপ, সাথে নিচ্ছেন অন্যান্য জিনিস এবং কুরিয়ার চার্জ। অন্যান্য জিনিস বলতে এখানে সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল সব কিছু দিয়েছি, অন্যান্য জিনিস সহ। এখানে এক্সট্রা বিল পে করে নিয়েছেন দুশো টাকা। এখানে সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল সব কিছু দিয়েছি। তো উনি যেহেতু ফুল টাকা পেড করেছেন, তাই আমি ওনাকে গিফট হিসাবে একটি ফাতা দিতে চাই। ফাতা তো না, আমি ওনাকে ভালো মানের কাঁটা দিয়ে দিই। যেহেতু হাত ছিপ করে মাছ মারবে, তাহলে এইটা দিই, এটা এটা বেশি ভালো। তো হাত ছিপ করে মাছ মারার জন্য এটা খুব ভালো। এটা হচ্ছে জিরো ফাইভ। তো এটা আমি ওনাকে গিফট হিসেবে দিয়ে দিলাম, এটা একটা। তো এখানে হচ্ছে এটা আমাদের কার্বন পল, কার্বন পল হাত ছিপ। এটা দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। এটা আমি আপনাদেরকে একটু পরেই ডিটেলসে দেখানোর চেষ্টা করব। এটা খুব সুন্দর। এটা কিন্তু এক হাত সাইজ, এই যে এক হাত। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন চারটি ফাইবার। উনি বলছেন ভাই আমাকে চারটি ফাইবার দিবেন। তো ওনাকে চারটে ফাইবার দিচ্ছি। ওনাকে দিচ্ছি হচ্ছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। উনি নদীতে এবং খালে বিলে মাছ মারে। উনি বলেছেন ভাইয়া আমাকে চারটা ফাইবার দিয়েন। তো ওনাকে এই চারটা ফাইবার দিচ্ছি। এটা হচ্ছে আমাদের টেলি পার্টনার, টেলি পার্টনারের চারটি ফাইবার। তো এইটা হচ্ছে প্রাইসটা আমি আগেই বলে দিই। এটার দাম হচ্ছে ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো এবং তিন হাজার টাকা। আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট। তো আমি এটাকে খুলে আপনাদেরকে এখন ডিটেলস দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদেরকে এখন তো প্রথমেই আমি দেখাই এই এই প্রোডাক্টগুলো। এখানে আমাদের যেটা নিচ্ছে মুন্না ভাই, মুন্না ভাইয়ের প্রোডাক্টগুলো হচ্ছে এখানে সুতা পাতা কল, সীসা বাড়া, সুইবেল, ফুল টাকা পেড করে একটা এক্সট্রা এটা আমাদের আমাদের পক্ষ থেকে গিফট দিয়েছি। আর এখানে আরও দিয়েছি এক্সট্রা কল বিভিন্ন সাইজের এবং অন্যান্য কিছু রয়েছে। এখানে বিভিন্ন ধরনের সীসা রয়েছে, ফাতা রয়েছে আমাদের। এগুলো হচ্ছে হাত ছিপ করে মাছ মারার ফাতা এবং এটা থ্রোর ফাতাও দিয়েছি একটা এক্সট্রা, যদিও উনি খুশি হন। এখানে সুতা দিয়েছি, সুতার মাথাটা এইভাবে করে পেঁচিয়ে দিয়েছি, যে এটা মুন্না ভাই দেখে থাকে, এই যে এইভাবে করে খুলে নিলেই হবে। এটা আমি এইভাবে দিয়েছি, এই যে এই যে সুতাটা যাতে এইভাবে ইউজ করতে পারে, এই জন্য এইভাবে করে আমি পেঁচিয়ে দিয়েছি। এটা আমাদের কার্ড সহ দিয়েছি। এটা আমাদের ফিশিং ফাইটারের কার্ড, এটা আমাদের ফিশিং ফাইটারের কার্ড। যদি আমি আলাদাভাবে দেখাতে চাই ফিশিং ফাইটারের কার্ড আমাদের, এগুলো হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের কার্ড আর কি।
কার্ডগুলো কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। আর এখানে আমি প্রথমে এটা খুলে দেখাই। এটার কিন্তু এটা একটা ছোট্ট একটা ব্যাগ রয়েছে, এটাতে করে ক্যারি করার মতো, এই যে। আর এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে C master, C master carbon pole. এটা হচ্ছে পাঁচশো চল্লিশ, মানে এটা হচ্ছে আমাদের আঠারো ফিট। এটা খুব ভালো মানের এবং দেখতেও খুব সুন্দর কার্বন পল এটি। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ফিশিং রড, খুবই স্ট্রং এবং খুবই ভালো মানের হংসিং ফিশিং রড। তো আমি এটা একটু খুলে দেখাই। এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার এবং খুব ভালো মানের। এইখানে আমি আপনাকে প্রথমে বুঝিয়ে দিই, এটা হচ্ছে তিনশো ষাট, তিনশো থ্রি পয়েন্ট নাইন, চারশো পঞ্চাশ এবং পাঁচশো চল্লিশ। তো এটা আমাদের দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। আমি মাথাটা প্রথমে খুলি। মাথার ডিজাইনটাও খুব চমৎকার, এখানে মার্বেল পাথরের মতো করে করা আছে ডিজাইনটা। এটা আমি একটু খুলে দেখাই শর্টকাটে আপনাদের। এই যে প্রথমে মাথাটা খুলতে হবে, এটা কিন্তু হাত ছিপ খোলার নিয়ম হচ্ছে প্রথমে মাথাটা ধরে টানতে হবে। এই মাথাটা কিন্তু চিকন, যাই হোক এটা কিন্তু খুব মজবুত এবং অরিজিনাল কার্বনের। আমার হাতের কাছে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু খুব স্ট্রং এবং ভালো মানের অরিজিনাল কার্বন। তো এই যে প্রথমে একটু পার্টটা খুললাম, তারপরে এই যে পরের পার্টগুলো খুলতেছি আমি। এই যে বর্তমানে এটা দশ ফিট খুলে গেল। এই যে আমার হাতের কাছে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি ধরনের কার্বন। তারপরে আমার কাছে এই যে আর খুলতেছে না, এটা এই যে বারো ফিট চলে আসলো। ওই উপরে যদি আগালটা দেখাই তাহলে বুঝতে পারবেন আর কিন্তু আমার যাচ্ছে না, যেহেতু আমার রুমটা হচ্ছে বারো ফিট, তো বারো ফিটের বেশি আর যাবে না। এটা আঠারো ফিট, পনেরো ফিট, আঠারো ফিট খুলে দেখাতে গেলে আপনাদেরকে আমার হয়তো বা বড় কোনো স্পেস বা মাঠে যেতে হবে দেখানোর জন্য। তো যাই হোক, আমি এতটুকু খুলে দেখাই, তাহলে একটু আপনারা হয়তো বুঝতে পারবেন এই জায়গাটুকু। এটা হচ্ছে প্রথমে একটা অংশ, এটা আমি এভাবে করে ঘোরালাম, ঘুরিয়ে আমি যদি খুলতে চাই তো এই পার্টটা খুলে আসলো আমার, এই যে এই পার্টটা। তারপরে এটা খোলার পর এটা আমি বড় করে নিব, অনেক বড় হবে এটা। তারপরের পার্টটা এটা খুলবো, এই পার্টটা এটা খুললে তারপরে এইটা বড় হবে এবং তারপরে এইটা বড় হবে। এইভাবে করে চারটা পার্টই একটা একটা করে আমাকে খুলে বড় করতে হবে। অথবা আমি আট ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট করেও মাছ মারতে পারবো। আমার হাতটা যদি পুরোটা দেখা যায় তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো। এই যে এটা একটা পার্ট, এইটা একটা পার্ট, আর এইটা একটা পার্ট। এই যে এইখানে চারটা পার্ট, হ্যাঁ চারটা পার্ট দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই সুন্দরভাবে। এই যে চারটা পার্টই দেখা যাচ্ছে। এই যে তো আবার লাগিয়ে দিই আগের মতো করে, যেহেতু আপনারা হয়তোবা কেউ কেউ বুঝছেন, কেউ কেউ বুঝেননি, অনেকে অনেক ধরনের কমেন্ট করে। তো ভিডিওগুলো পুরোটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে কেটে কেটে ভিডিও দেখেন, মাত্র পাঁচ দশ মিনিটের ভিডিও, কিন্তু আপনারা কেটে কেটে ভিডিও দেখেন, পরে আর বুঝতে পারেন না, তখনকার ফোন দেন সোহাগ ভাই এটা কি, এটা কি, এটা কি। হ্যাঁ যাই হোক, আর আমাদের আমরা ফেসবুক, ইউটিউব চ্যানেল আমাদের সব কিছু রয়েছে, ইনস্টাগ্রাম। আপনারা ফেসবুকে দেখলে ফেসবুকে আমাদের ভিডিও আগে ছাড়তাম না, এখন নতুন ছাড়তেছি, কিন্তু ইউটিউব চ্যানেলে আমাদের ফিশিং ফাইটার ক্লাব দিয়ে সার্চ দিলে দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে আমাদের, তাহলে আপনারা ডিটেলস বুঝতে পারবেন। আর এটা হচ্ছে টেলিপার্টনার, এটা হচ্ছে টেলিপার্টনার। টেলিপার্টনার আমাদের আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। আট ফিট হচ্ছে ছাব্বিশশো টাকা, নয় ফিট হচ্ছে সাতাশশো টাকা, দশ ফিট হচ্ছে আঠাইশশো টাকা এবং বারো ফিটের দাম হচ্ছে আমাদের তিন হাজার টাকা। তো আমি আপনাদেরকে দশ ফিটটাই দেখাই, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দশ ফিট। এই যে আমি দশ ফিটটা খুলি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দশ ফিটের, ডিজাইনটা অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে কর্ক হ্যান্ডেল, কর্ক হ্যান্ডেলের খুবই সুন্দর একটি ফাইবার। এটা হচ্ছে টেলিপার্টনার, অরিজিনাল টেলিপার্টনার। এটা আপনারা দুই কাটা চার কাটা খেলতে পারবেন, লং কোট লং খেলতে পারবেন এবং আপনারা হাফ সিপও খেলতে পারবেন। এটা এটা সবগুলোই হবে, অনেক হালকা, খুব একটা ভারীও না। যদি পুরোটা একটু দেখাই আপনাদেরকে, এই যে তো রিং গাইডগুলো খুব চমৎকার। এটা অরিজিনাল টিকা, টিকা ব্র্যান্ডের মালগুলো অনেক ভালো হয়। টিকা, কিংফিশার, রয়বি, শিমানো এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো হয়। রিং গাইডগুলো খুব ভালো। পুরোটাতে কিন্তু প্রলেপ দেওয়া আছে, পুরোটাতেই লক দেওয়া আছে। এই যে উপরটাতেও, এই যে প্রথমের মাথাটা যদি দেখাই, খুব ভালো কিন্তু, স্ট্রং অনেক। আমার ক্যামেরাতে একটু বড় দেখা যাচ্ছে, আসলে এত বড় না, আবার এত ছোটও না। এই যে আমার হাতের মধ্যে দেখলে এটা কার্বনের মাপটা দেখতে পাবেন, এটা ফুল কার্বনের, খুবই স্ট্রং। এই যে রিং গাইডগুলো, এই যে রিং গাইড, তার পুরোটা খুলি, আমি খুলে ফেলতেছি পুরোটা। এই যে আপনি এখন বুঝতে পারবেন, খুবই ভালো এবং খুব মজবুত। এটা প্রথমের পার্টটা হচ্ছে, এটাকে কচু পাতা কালার বলা যায়, আর বাকি পার্টগুলো হচ্ছে উপরেরগুলো ব্ল্যাক, ব্ল্যাক কালার। এই যে খুব স্ট্রং এবং খুব মজবুত। আপনি কিন্তু এটা কিন্তু এক দুই কেজি মাছ অনায়াসে হাত ছিপ করে মারা মারা যাবে এবং টানে উঠানো যাবে উপরে, এরকম এক এক দেড় কেজি মাছ পর্যন্ত। আর বড়, এর থেকে বড় মাছ হলে তো পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি মাছ হলেও সমস্যা নাই। সেই মাছগুলোকে খেলে অবশ্যই নেটিং করে উঠাতে হবে। এই যে এখানটায় এই এই অংশটা খুব সুন্দর, এটা কিন্তু মেটাল, মেটালের এটা, এই যে মেটাল খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের টিকা টেলিপার্টনার। টিকার আমাদের অনেক ধরনের মাল আছে, সবগুলোই আমরা আপনাদেরকে একবারে তো দেখাতে পারবো না। তো অনেকে ভিডিও চাইছেন যে ভাই কি কি মাল আছে দেখান। আমাদের এত মাল আছে যে সবগুলো একবারে দেখা সম্ভব না, এই জন্য আমরা মানুষ যে প্রোডাক্টগুলো নিয়ে থাকে সেগুলো আমরা বেশি ভিডিও দেখাই। এছাড়াও আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।